কুসুম এবং আয়ুষকে একসঙ্গেই জুটি বেঁধে পুজোতে বসা দেখা মাত্রই এবার নিজের ওপর থেকে ভারসাম্য হারিয়ে ফেলল ইন্দ্রাণী গাঙ্গুলি। যে মুহূর্তে কুসুম এবং আয়ুষ একসঙ্গে জুটি মেলে বসে পুজো সম্পূর্ণ করতে থাকে, সেই মুহূর্তে দেবলীনা গিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, আচ্ছা আন্টি, এসব কি হচ্ছে বলো তো? এটা তো আমি কিছুতেই এক্সপেক্ট করতে পারছি না, আর আয়ুষের ক্ষেত্রে তো একেবারেই না। কুসুম ওর দু ভাইয়ের ওপরে কি এমন জাদু করেছে সেটাই তো বুঝতে পারছি না। ওদের দু ভাইকে কুসুম যেটাই বলে সেটাই ওরা দু ভাই মেনে নেয়, কি জাদু করেছে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হিয়ালি না করে তুমি যেটা হয়েছে সেটা বলো, পুজোতে কি কোনো রকম কোনো বাধা এসেছে, কোনো বিপত্তি এসেছে, কি হয়েছে বলো, চুপ করে থেকো না। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি বরং নিজে গিয়ে সেখানে দেখে নাও, আমার তো মনে হচ্ছে এই অলক্ষণী মেয়েটা আয়ুষের ক্ষতি না করে ছাড়বেই না। তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি গো দিদি, সর্বনাশ হয়ে গেছে, পুজোর সব নিয়ম ভঙ্গ করে আয়ুষের সঙ্গে কুসুম বসে একসঙ্গে পুজো সম্পূর্ণ করছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আমি নিজ চোখে দেখতে চাই, আমার কিছুতেই তোদের কথা বিশ্বাস হচ্ছে না। অন্যদিকে যখনই ইন্দ্রাণী গাঙ্গুলি গিয়ে সেখানে দেখতে পায় যে আয়ুষের পাশে কুসুম বসে আছে, তখনই ইন্দ্রাণী চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তখনই বলতে থাকে, কুসুম তোমার এত বড় সাহস হয় কি করে যে তুমি আয়ুষের সঙ্গে বসে একসঙ্গে আমার অনুমতি না নিয়ে এইভাবে পুজো সম্পূর্ণ করছো? যেখানে কি না আয়ুষের কুষ্টির দোষ এখানে কাটানো হচ্ছে, সেখানে তুমি হ্যাংলার মতো আয়ুষের সঙ্গে বসে গেলে, এত বড় দুঃসাহস তোমাকে কে দিয়েছে বলো? ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে সেখান থেকে টেনে হিঁচড়ে যখন মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, তখনই আয়ুষ পুজো সম্পূর্ণ না করে সেখান থেকে উঠে গিয়ে কুসুমকে জাপটে ধরে ফেলে আর বলতে থাকে, মা তুমি ওর সঙ্গে এরকম করছো কেন? তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। তুমি নিজেই কিন্তু কুসুমকে অনুমতি দিয়েছো যে আমার সঙ্গে কুসুমকে পুজোতে বসতে, আর সেই কথাটা মীনাক্ষী আন্টি এসে আমাকে বলেছে বলেই কিন্তু কুসুম আমার সঙ্গে পুজোতে বসতে রাজি হয়েছে। তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি দেখেছো আয়ুষের কত বড় দুঃসাহস, যেই দেখেছে তুমি কুসুমকে এইরকম আচরণ করছো, কুসুমের সঙ্গে আমাকে ফাঁসানোর জন্য আমার সঙ্গে এইরকম মিথ্যা আচরণ করছে আয়ুষ। হ্যাঁ রে আয়ুষ, তুই কি বলতে চাইছিস যে আমি ইচ্ছে করে এই পুজোতে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছি? তখনই আয়ুষ বলতে থাকে, আচ্ছা তোমরা ইচ্ছে করে এইসব নোংরা চক্রান্তগুলো কেন ওর সম্বন্ধে করো বলো তো? যাতে করে মা ওর উপরে অতিষ্ঠ হয়ে ওর উপরে গালবন্ধ করে, যাতে মা কুসুমকে ভুল বোঝে। কিন্তু মা, এটাই বাস্তব যে কুসুম আমার সঙ্গে পুজোতে বসতে রাজি হয়নি, তুমি এক পর্যায়ে পারমিশন দিয়েছো বলে ও আমার পাশে বসে পুজো সম্পূর্ণ করতে রাজি হয়েছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, সত্যি কুসুম তোমার কি এটাই মনে হয় যে আমি আয়ুষের পাশে তোমাকে বসে পুজোটা সম্পূর্ণ করতে দেব? তাহলে তুমি কেন নিজে এলে না আমার কাছে পারমিশনটা চাইতে? বলো, সেই কাজটা কেন তুমি করলে না? এইভাবে মাথা নত করে চোখের জল ফেলে তুমি ঈশান এবং আয়ুষকে বশ করতে পারবে, আমাকে বশ করতে পারবে না। তুমি বলো, তুমি কেন ওর এত বড় অমঙ্গল করলে? তুমি এই রকম পুজো আর্চা করে তুমি ওই বাড়িতে স্বীকৃতি পাবে? কি বলো, কি ভেবেছো তুমি? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।